আপনাদের যদি ফেসবুকের কোনো টিউটোরিয়াল বা ফেসবুকের কোনো গাইডলাইন্স সম্বন্ধে মানে অজানা থাকে, না জানা থাকে বা আপনি জানেন না, বুঝেন না, তো অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আমার পেজের ফলোয়িং অপশন একজনকে ফলো করা আছে, সেই আইডিতে আপনারা আমাকে এস এম এস করতে পারেন। আমি অবশ্যই আপনাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সব অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Emran Shuvo, শেরপুর জেলার সন্তান। তো আসলে আমি অত্যন্ত খুশি। কেন খুশি? আসলে আপনারা আমাকে যেভাবে বর্তমান সময়ে সাপোর্ট করতেছেন এবং ভালোবাসা দিতেছেন, যে পরিমাণে আমার ভিডিওগুলো শেয়ার করতেছেন, আসলে আমি কখনো চিন্তা ভাবনা করি নাই যে আমি এইভাবে মানে এত দূরে এগিয়ে মানে এগিয়ে যাব। তো আসলে আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করতেছেন, যেভাবে ভালোবাসা দেখাইতেছেন, সর্বদা পাশে থাকতেছেন, আশা করি প্রতিনিয়ত আপনারা এইভাবে আমার পাশে থাকবেন, এইভাবে ভিডিওগুলো দেখবেন। আসলে আমি সব সময় চেষ্টা করি আপনাদেরকে এন্টারটেইন করার জন্য, নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য। তো আসলে কিছুদিন আমি অসুস্থতার কারণে যেহেতু তেমন ভাবে ভিডিও করতে পারি নাই, আল্লাহর রহমতে মোটামুটি ভাবে আগের চেয়ে একটু সুস্থ আছি। তো আমার ডান হাতে সমস্যা ছিল, এটা মোটামুটি সবাই জানেন। তো আল্লাহ যদি বাঁচায় রাখে, মানে এখনকার পর থেকে মোটামুটি যা করব সবই ফোকাস। আল্লাহ যদি বাঁচায় রাখে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আসলে আমি গ্রামের মানুষ, যতটুকু পারি আপনাদেরকে গ্রামের যে প্রতিভাজনিত মানুষগুলো আছে, যাদের প্রতিভা আছে, সেই প্রতিভাগুলো তুলে ধরার চেষ্টা করি। আশা করি আপনারা আমার ভিডিওগুলো দেখবেন এবং প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবেন। আর বিশেষ করে যারা আমাদের শেরপুর জেলায় আছেন কিংবা শেরপুর জেলার বাহিরে থাকেন বা যাই হোক আমাদের বাংলাদেশে আছেন কিংবা প্রবাসে যারা আছেন, সবার প্রতি আমার একটাই অনুরোধ থাকবে, আমি Emran Shuvo আসলে অনেক কষ্ট করে ভিডিও মেক করি। তো যাই হোক, সবসময় আপনাদের ভালোবাসার জন্য আমি এতটুকু কষ্ট করি। আর আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন, ভালো না বাসেন বা আমার ভিডিওগুলো যদি না দেখেন, তাহলে তো আসলে আমার মানে এত কষ্ট করে বা এত পরিশ্রম করে আপনাদেরকে এন্টারটেইনমেন্ট, বিনোদনমূলক ভিডিও দেওয়ার কোনো মানে হয় না। তো আপনারা আমাকে ভালোবাসেন দেখে আমি আজকে মোটামুটি ভাবে তেতাল্লিশ হাজার প্লাস ফলোয়ারের একজন অ্যাডমিনার বা সিইও। তো আশা করি ভবিষ্যতেও আমাকে এইভাবেই সাপোর্ট করে যাবেন আপনারা। আর বিশেষ করে আমি সাধারণ একজন মানুষ, সহজ সরল মানুষ, এটা মোটামুটিভাবে যারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করে কথাবার্তা বলেন তারা সবাই জানেন। তো আমি আশা করব আপনাদের যদি ফেসবুকের কোনো টিউটোরিয়াল বা ফেসবুকের কোনো গাইডলাইন্স সম্বন্ধে মানে অজানা থাকে, না জানা থাকে বা আপনি জানেন না, বুঝেন না, তো অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আমার পেজের ফলোয়িং অপশন একজনকে ফলো করা আছে, সেই আইডিতে আপনারা আমাকে এস এম এস করতে পারেন। আমি অবশ্যই আপনাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। তবে যাই হোক, সবসময়ের মতো সবার প্রতি আমার মনের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা থাকবে। আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থতার সহিত ভালো রাখুক এবং আপনাদের পরিবারের সঙ্গে জীবনযাপন করার তৌফিক দান করুক। তবে সবাই আমার জন্য দোয়া করবেন। সবার প্রতি শুভকামনা সব সময়ের জন্য। আল্লাহ হাফেজ, বাই।